যোগী হল সনাতন ধর্মের মেরুদণ্ড। যুগ যুগ ধরে মুনি, ঋষি এবং যোগীগণ যোগের সেবা করেছেন। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র পর্যালোচনা করলে দেখা যায়, যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হতে উপদেশ দিয়েছেন। আবার গীতার মধ্যে সর্বত্র যোগ এবং যোগীর বিভিন্ন উপলব্ধির কথাই বলা হয়েছে। গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নয়, এ সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হচ্ছে। কৌরব পক্ষ অর্থাৎ প্রবৃত্তি পক্ষ বলছে, জাগতিক সুখভোগ যা চাও সব তোমাকে দেব, তুমি নিবৃত্তি পক্ষের দিকে যেও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তি পক্ষ বলছে, প্রবৃত্তি পক্ষের দিকে থাকলে চিরসুখ বা চিরশান্তি পাবে না, আমার দিকে এসো, আমি তোমাকে চিরশান্তি দেব। এই দুই পক্ষের লড়াই হলো মহাভারতের লড়াই। এ লড়াই মানব হৃদয়ে অনন্তকাল ধরে চলছে। এ কারণে নিবৃত্তি পক্ষের দিকেই স্বয়ং ভগবান ছিলেন এবং নিবৃত্তি পক্ষেরই জয় হয়েছিল। এই নিবৃত্তি মার্গে যেতে গেলে যোগীকে কিভাবে অগ্রসর হতে হবে সে কথাই গীতার মধ্যে বর্ণিত হয়েছে। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা সুরধুনী গীতার মধ্যে বলা হয়েছে তা অপূর্ব সৃষ্টি। পরম পরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়ের পত্নী শ্রীমতী সুরধুনী দেবী প্রণীত সুরধুনী গীতা, প্রকাশক গিরিজা লাইব্রেরি, প্রশান্ত চক্রবর্তী, সপ্তদশ সংস্করণ, জুলাই 2023। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, একাদশ শ্লোক, পৃষ্ঠা 105।
ये यथा मां प्रपद्यन्ते तांस्तथैव भजाम्यहम्। मम वर्त्मानुवर्तन्ते मनुष्याः पार्थ सर्वशः।
সকাম বা নিষ্কাম যেভাবেই হোক, যাহারা আমাকে যেভাবে ভজন করে তাহাদিগকে আমি সেইভাবেই ভজন করি। অর্থাৎ যাহার যেমন মতি তাহার তেমন গতি হয়। হে পার্থ, মনুষ্যগণ সর্বপ্রকারে আমারই পথ অনুবর্তন করে।
তাৎপর্য, মনুষ্যগণ সকল প্রকারে আমারই পথ অনুবর্তন করে, অর্থাৎ নিষ্কাম সাধন দ্বারাই হোক বা সকাম পত্র পুষ্পাদিযুক্ত পূজা দ্বারাই হোক, সকলে তাহারই পথ অনুবর্তন করে। তন্মধ্যে যাহার যেমন ভক্তি তাহার তেমনই মুক্তি হয়, অর্থাৎ যাহারা কামনাহীন হইয়া অর্থাৎ নিষ্কামভাবে একমাত্র তাহাকেই প্রাপ্তির উদ্দেশ্যে সাধনারূপ ভজনা করে, তাহারা তাহাকেই পায়। আর যাহারা সকামভাবে কামনার বশীভূত হইয়া কেবলমাত্র কর্মফল প্রাপ্তির জন্য তাহাকে ভজনা করে, অর্থাৎ মামলা জয়ের জন্য তোমায় স্মরণ করিতেছি, এইরূপ ব্যক্তিরা কামনার দাস হইয়া কর্মফলই পাইয়া থাকে। যাহার যেমন মতি তাহার তেমনই গতি হয়। যে যেমন ভাবে ভজনা করে তাহার সেই প্রকারই ফলপ্রাপ্তি হইয়া থাকে।
काङ्क्षन्तः कर्मणां सिद्धिं यजन्त इह देवताः। क्षिप्रं हि मानुषे लोके सिद्धिर्भवति कर्मजा।
এই মনুষ্যলোকে কাম্যকর্মের সিদ্ধি প্রার্থীরা আমায় ছাড়িয়া ইন্দ্রাদি দেবতাদিগের ভজনা করে, কিন্তু তাহাদের সিদ্ধি অনিশ্চিত। পরন্তু নিষ্কাম কর্মজনিত সিদ্ধি ইচ্ছারহিত অবস্থা নিশ্চয়ই শীঘ্র হইয়া থাকে। তাৎপর্য, এই মনুষ্যলোকে কাম্যকর্মের সিদ্ধি প্রার্থীরা স্থির প্রাণ রূপ আত্মাকে ছাড়িয়া গুণাদি দেবগণের ভজনা করে। ত্রয় দেবাস্ত্রয় গুণা, সুষুম্না সত্যগুণ বিষ্ণু, পিঙ্গলা রজগুণ ব্রহ্মা, ইড়া তমগুণ রুদ্র, এই তিন গুণ তিন দেবতা। ওই ইড়া, পিঙ্গলা ও সুষুম্না মার্গস্থিত যে বায়ু, তাহার গুণানুযায়ী সকাম ব্যক্তিগণ আত্মাকে ছাড়িয়া আত্মার গুণে আসক্ত হইয়া পড়ে। এ কারণ উক্ত কাম্যকর্মের সিদ্ধি প্রার্থীদের ইচ্ছারহিত অবস্থারূপ সিদ্ধির নিশ্চয়তা নাই। কিন্তু যাহারা ইড়া পিঙ্গলার গতিরূপ বায়ুর ক্রিয়া অর্থাৎ প্রাণের সংবর্ধনা বিধিপূর্বক করিতে পারে, তাহাদের সেই কামনাহীন বা নিষ্কাম কর্মের সিদ্ধি নিশ্চয়ই জন্মে।
কারণ ওই ক্রিয়া বিধিপূর্বক করিতে করিতে যখন বায়ু স্থির হয়, তখন গুণের অতীতাবস্থায় ঊর্ধ্বে স্থিতি লাভ করিয়া, অর্থাৎ মূলাধার হইতে আজ্ঞাচক্র পর্যন্ত গুণের স্থান, তদূর্ধ্বে গুণাতীত স্থান, শীঘ্রই ইচ্ছারহিত অবস্থারূপ সিদ্ধি লাভ হইয়া থাকে।
চাতুর্বর্ণ্যं ময়া সৃষ্টं গুণকর্মবিভাগশঃ। তস্য কর্তারমপি মাं বিদ্ধ্য কর্তারমব্যয়ম্।
আমি গুণ ও কর্মের বিভাগ দ্বারা চাতুর্ব বর্ণ সৃষ্টি করিয়াছি সত্য, কিন্তু তাহার কর্তা হইলেও বস্তুত আমায় অব্যয় এবং আসক্তি শূন্যতা বশত অকর্তা জানিও। তাৎপর্য, আমি গুণ ও কর্মের বিভাগ দ্বারা চাতুর্ব বর্ণ সৃষ্টি করিয়াছি, অর্থাৎ সত্যগুণ প্রধান ব্রাহ্মণ, সত্য রজপ্রধান ক্ষত্রিয়, রজস্তম প্রধান বৈশ্য এবং তম প্রধান শূদ্র। ব্রাহ্মণ যিনি ব্রহ্মকে জানিয়াছেন, অর্থাৎ সত্যগুণের উন্নতি সাধন পূর্বক প্রাণের বৃহৎ বা মহান অবস্থারূপ ব্রহ্মের অবস্থা যিনি বিদিত হইয়াছেন, ক্ষত্রিয় যিনি ব্রহ্মকে জানিবার জন্য ইন্দ্রিয়গণের সহিত সাধন সমর রূপ যুদ্ধ করিতেছেন, বৈশ্য যিনি কোনো না কোনো কামনার সহিত প্রাণ কর্মরূপ কৃষিকর্ম করিয়া থাকেন, শূদ্র যিনি পরিচর্যা করেন। এইরূপ গুণ ও কর্মের বিভাগ দ্বারা চাতুর্ব বর্ণ সৃষ্টি হইয়াছে। ভগবান এই চাতুর্ব বর্ণের সৃষ্টি করিয়াছেন সত্য, কিন্তু তিনি এই সৃষ্টির কর্তা হইয়াও অকর্তা, কেননা তাহার সকল বিষয়ে আসক্তি শূন্য ভাব। তিনি আসক্তি বা ইচ্ছার অতীত, ইচ্ছার বশে তিনি কিছুই করেন না। তাহার অনিচ্ছার ইচ্ছায় স্বভাবের দ্বারা সব আপনা হইতেই হইতেছে। আবার তিনি যদি না থাকেন তবে কিছুই নাই। এ কারণ তিনি কর্তা, আবার কর্তা হইয়াও অকর্তা। তাই বলিতেছেন, আমায় অব্যয় আসক্তি শূন্য অকর্তা জানিও।
न मां कर्माणि लिम्पन्ति न मे कर्मफले स्पृहा। इति मां योऽभिजानाति कर्मभिर्न स बध्यते।
কর্ম সকল আমাকে আসক্ত করে না, কর্মফলে আমার স্পৃহা নাই। যিনি আমাকে এই প্রকার জানেন তিনি কর্মে বদ্ধ হন না, অর্থাৎ নিরহংকারিতা নিঃস্পৃহতাদি জানায় তাহারও অহংকারাদি থাকে না। তাৎপর্য, কর্ম সকল আমাকে আসক্ত করিতে পারে না, অর্থাৎ আমি কোনো কর্মেই লিপ্ত নহি। কর্মফলে আমার স্পৃহা নাই, অর্থাৎ কোনো কর্মফলের ইচ্ছা নাই। যিনি কর্মের অতীতাবস্থারূপ স্থির ব্রহ্মপদবাচ্য, তাহার আবার কর্মে আসক্তি এবং কর্মফলে স্পৃহা কোথায়? তিনি কর্মেরও অতীত এবং ইচ্ছারও অতীত। এই রূপ যিনি তাহাকে জানেন, আপনাকে আপনি জানারূপ আত্মজ্ঞান লাভে প্রকৃত রূপ আত্মরহস্য যিনি জানেন, তিনি কোনো কর্মে আবদ্ধ হন না। অর্থাৎ এই রূপ ব্যক্তি আত্মতত্ত্বজ্ঞ হইয়া কর্মের অতীতাবস্থায় স্থিতি লাভ করায় সকল কর্মই নিঃস্পৃহভাবে করিয়া চলেন। কোনো কর্মেই আসক্তিরূপ বন্ধন দ্বারা বদ্ধ হন না এবং বর্তমান প্রাণকর্মের মধ্যাবস্থারূপ মায়ার ফেরে মুগ্ধ হইয়া আবদ্ধ থাকেন না। সর্বদা বর্তমান অবস্থার অতীতাবস্থারূপ স্থিতিতেই অবস্থিত থাকেন।
एवं ज्ञात्वा कृतं कर्म पूर्वैरपि मुमुक्षुभिः कुरु कर्मैव तस्मात् त्वं पूर्वैः पूर्वतरं कृतम्।
অহংকারাদি রহিত হইয়া কর্ম করিলে কর্মবন্ধন হয় না, এইরূপ জানিয়া পূর্বকালীন জনকাদি মুমুক্ষগণ কর্ম করিয়াছেন। অতএব তুমিও পূর্ববর্তনগণ কর্তৃক পূর্ব পূর্বকালে কৃত কর্মই করো। তাৎপর্য, নির্লিপ্ত নিঃস্পৃহ হইয়া অর্থাৎ আসক্তি শূন্য ও ইচ্ছারহিত হইয়া কর্ম করিলে কর্মে বদ্ধ হইতে হয় না, এইরূপ জানিয়া পূর্বকালের জনক প্রভৃতি মোক্ষমার্গের আকাঙ্ক্ষীগণ কর্ম করিয়াছেন। অতএব তাহারা যে যে কর্ম করিয়া গিয়াছেন, তুমিও সেই পূর্ব পূর্বকালের কৃত সেই সেই কর্মই করো। অর্থাৎ বর্তমান অজপা যাহা চলিয়াছে ইহাই কাল, ইহার পূর্ব পূর্ব কৃতকর্ম অর্থাৎ এই প্রাণকর্ম। বর্তমান অজপার কর্ম যাহা চলিতেছে ইহাই কাল। এই কালের পূর্ব অর্থাৎ কর্মরহিত অবস্থারূপ অর্থাৎ কর্মের অতীতাবস্থারূপ স্থির ব্রহ্ম, যাহা হইতে এই কর্মের উৎপত্তি অর্থাৎ কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি, ওই কর্মরহিত স্থিরাবস্থায় কালের পূর্বাবস্থা। কালের পূর্ব পূর্ব অর্থাৎ স্থিতরূপ পূর্ব অবস্থারও পূর্ব, স্থিতির পূর্বাবস্থায় অর্থাৎ সৃষ্টিরূপ বর্তমান চলিত অবস্থারূপ কর্মের অবস্থা। কারণ কর্ম করিয়া কর্মের পরাবস্থায় স্থিতিরূপ ব্রহ্মভাবের প্রকাশ হইয়া থাকে। অতএব উক্ত স্থির ব্রহ্মের যে পূর্বাবস্থা তাহা কর্মেরই অবস্থা। সুতরাং তুমিও সেই প্রাণকর্মই করো, ইহা দ্বারাই মোক্ষ লাভ হইয়া থাকে। পূর্বে সকলেই এই কর্ম করিয়া গিয়াছেন।
ক্রমশ প্রণাম।